হাসনাত আবদুল্লাহ তার ডাকে সমাবেশ ঘটিয়ে তার যে দাবি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করণ সেই দাবি রাজপথে আদায়ের পর আসলে হাসনাত নওয়াকার দুজন এক সঙ্গে পথ চলা অসম্ভব হয়ে পড়ে কারণ হাসনাত আবদুল্লার যে শঙ্কা আওয়ামী লীগ ঢুকে পড়তে পারে তাদের হাত থেকে নিয়ন্ত্রণ অন্য কোনো পক্ষের হাতে চলে যেতে পারে এই প্রতিটি সংকার ক্ষেত্রে তাদের সবচেয়ে বড় অবিশ্বাস এবং সবচেয়ে বড় সংকার জায়গা আমার মনে হয় আসলে আওয়ামী লীগ নয় আসলে সেনাবাহিনী বাংলাদেশের সেনা প্রধান ওয়াকারুজ্জামান তিনি যে আওয়ামী পন্থী তাতে কোনো রাগঢাকের বিষয় নেই শেখ হাসিনার তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচাতো বোনের স্বামী এই জেনারেল ওয়াকারুজ্জামান তার শ্বশুর সাবেক সেনাপ্রধান মুস্তাফিজুর রহমান শেখ হাসিনার চাচা এই অবস্থায় শেখ হাসিনার প্রতি অত্যন্ত অনুগত থাকবেন ওয়াকারুজ্জামান সেই প্রত্যাশার মধ্যে পাঁচই আগস্টের পর থেকে এ কথা পরিষ্কার হতে শুরু করে যে আসলে তেসরা আগস্টে তরুণ সেনা কর্মকর্তাদের বৈঠকে সিদ্ধান্ত হয়ে যায় যে সেনাবাহিনী আর সরকারের নির্দেশনা মোতাবেক আন্দোলন দমনে কোনো ভূমিকা রাখবে না আর তারও পরে আমরা জানতে পারি সেই আঠারোই জুলাই জাতিসংঘের ভলকার টুর্কের পরামর্শে সেনাবাহিনী মাঠে থাকলেও একরকমের নিষ্ক্রিয় ভূমিকা পালন করে যাতে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে তাদের যোগদানের ক্ষেত্রে কোনো বাধা সৃষ্টি না হয় কারণ ওয়ালকারটürk সরাসরি বিবিসি-র টকের সঙ্গে সাক্ষাৎকারে বলেন যে তারা সেনাবাহিনীকে জানিয়েছিলেন যে সরকারের নির্দেশনা মোতাবেক আন্দোলন দমনে কাজ করলে সেনাবাহিনী তারা আর জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে যোগ দিতে পারবে না এবং সে পরিপ্রেক্ষিতেই বাংলাদেশের সরকার পরিবর্তন ঘটে যায় জেনারেল ওয়াকারু জামান সেনাবাহিনী নিয়ে শেখ হাসিনার পাশে থাকতে না পারলেও পাঁচই আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর শেখ হাসিনাকে নিরাপদে ভারতে পাঠানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অল্প সময়ের মধ্যে শেখ হাসিনাকে সামরিক বিমানে করে ভারত পাঠানোর ব্যবস্থা হয়ে যায় এবং এই সব ঘটনা ঘটানোর মধ্যে ইন্টারনেট বন্ধ রেখে এবং শেখ হাসিনা যে দেশ থেকে চলে গেছেন সেই ঘোষণাটি সেনাপ্রধান তখনই দেন যখন শেখ হাসিনা এরই মধ্যে ভারতে গিয়ে নিরাপদে অবতরণ করেন কিন্তু এর পর থেকে সেনা প্রধানের প্রতি আওয়ামী লীগ সমর্থকদের মধ্যে একটা প্রত্যাশা ছিল যে তিনি নতুন যে সরকার গঠিত হবে তাতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন অন্তত এক সরকারের মতো তিনি একটা মৈনুদ্দিন ফখরুদ্দিন সরকার স্টাইলে সরকার গঠন করবেন যেটাকে খুব পরিষ্কারভাবে সেনা সমর্থিত সরকার হিসেবে দেখা যাবে এবং তার কার্যক্রম পরিচালনায় সেনাবাহিনীর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে কিন্তু আগস্ট থেকে এটা পরিষ্কার হতে থাকে যে আটই আগস্ট পর্যন্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা ছাত্র নেতাদের সঙ্গে আলোচনার প্রেক্ষিতে ডক্টর ইউনুসকে প্রধান করে সেনা প্রধান অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দিলেন যদিও বা এবং সেনা সদর নানা রকম আলোচনা হতে তবে তিনি ঠিক অন্তর্বর্তীকালীন সরকারের বস হয়ে মানে ময়নি আহমেদ হয়ে থাকলেন না তিনি অন্তর্বর্তীকালীন সরকারের ওপর তেমন কোনো নিয়ন্ত্রণ বজায় রাখলেন না বহু মাস নিষ্ক্রিয় নিশ্চুপ থাকার পর এর মধ্যে সারা দেশ জুড়ে মববাজি পথ পদায়নে ছাত্র নেতাদের সরাসরি ভূমিকা বিশেষভাবে হাসনাত আবদুল্লার নেতৃত্বে বাংলাদেশ জুড়ে রাষ্ট্রীয় সকল প্রতিষ্ঠানে মানে সকল সরকারি প্রতিষ্ঠানে তো বটেই মানে সচিবালয় থেকে শুরু করে সরকারি সকল পথ পদায়নে তো বটে এই বিচার বিভাগ থেকে শুরু করে পুলিশ স্থানীয় প্রশাসন সব প্রশাসনের পাল্টে ফেলে করলেন খোল হাসনাত আবদুল্লার নেতৃত্বে কিন্তু সেনাবাহিনীকে তার কাঠাময় অক্ষত রাখা ছাড়া সেনা প্রধান আসলে সেনাবাহিনীর বাইরে ক্যান্টনমেন্টের বাইরে কোনো তৎপরতায় তেমন তৎপরতা দেখালেন না তিনি সহ তার সেনাবাহিনী যে কতটা নিষ্ক্রিয় নির্লিপ্ত সেটা ক্রমাগত সাধারণ মানুষের কাছে পরিষ্কার হতে থাকলো যখন তারা দেখতে থাকলেন যে সারা বাংলাদেশ জুড়ে ভাঙচুর অগ্নিসংযোগ মববাজি তহিদি জনতার বিভিন্ন জায়গায় হামলা জোর জোর জবরদস্তি এসবে চলমান থাকলো তবে সেনাবাহিনী কোনো ভূমিকা রাখলো না ফেব্রুয়ারি মাসে দিন ধরে নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবের বাড়ি ভাঙবার পর আওয়ামী লীগ সমর্থকদের মনে ব্যাপক হতাশা দেখা দিল যে শেখ হাসিনার আহ সেনাপ্রধান এখনো সেনাপ্রধান পদে থাকার পরেও এবং শুধু তো সেনাপ্রধান নয় সেনাবাহিনীর শীর্ষ পদগুলোতে এখন পর্যন্ত আওয়ামী লীগ সমর্থিত আওয়ামী লীগের নিয়োগকৃত কর্মকর্তারা থাকবার পরেও কি করে সারা বাংলাদেশ জুড়ে এই অন্তর্বর্তীকালীন সরকারের চোখের সামনে আসলে এই ছাত্র নেতারা এ ধরনের কর্মকাণ্ড চালিয়ে যেতে পারছেন ফেব্রুয়ারি মাসের শেষ দিকে পিলখানা হত্যাকাণ্ড স্মরণে এক সভায় এসে সেনা কর্মকর্তাদের এক সভায় এসে সংবাদ মাধ্যমের সামনে সেনা প্রধান বললেন যে ডক্টর ইউনুসের সঙ্গে তার প্রায়ই কথা হয় এবং তাদের কথা হয় একটা ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশন নিয়ে যেটা নাকি গত আগস্ট থেকে আঠারো মাসের মধ্যে অনুষ্ঠিত হতে হবে অর্থাৎ তিনি একটা অবাধ সুষ্ঠু অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বললেন সাথে সাথে এমন ইঙ্গিত পেলেন অনেকেই যে তিনি আসলে আওয়ামী লীগকে সহ নির্বাচনের কথা বলছেন এই নিয়ে আর কোনো সন্দেহ থাকলো না যখন হাসনাত আবদুল্লাহ মার্চের শেষে স্ট্যাটাস দিয়ে জানালো যে তাকে সহ দুজনকে ক্যান্টনমেন্টে ডেকে নিয়ে সেনা প্রধান নিজেই রিফাইন্ড আওয়ামী লীগের প্রস্তাব দিয়েছেন পুরোপুরি ভারতের প্রেসক্রিপশনে সেনা প্রধান তাদের সামনে এই রিফাইন্ড আওয়ামী লীগের প্রস্তাব হাজির করেছিলেন হাসনাদ আবদুল্লাহ জানিয়ে দিলেন পুরো জাকিকে তার ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে যে রিফাইন্ড আওয়ামী লীগ যাদের দিয়ে করা হবে তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে হাসিনাকে অস্বীকার করবে বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করবে এমন প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবে এবং বলা হলো যে আওয়ামী লীগকে কোনো বাধা দিলে দেশে যে সংকট সৃষ্টি হবে তার দায়ভার হাসনাদ আবদুল্লাদের নিতে হবে কাজেই সেনাপ্রধান তাদেরকে শক্ত গলায় বললেন আওয়ামী লীগ মাস্ট কাম ব্যাক হাসনাত আবদুল্লাহ বলে দিলেন যে তারা তাৎক্ষণাৎ এই প্রস্তাবের বিরোধিতা করে এসেছেন এবং বলে এসেছেন আওয়ামী লীগের পুনর্বাসনের পরিকল্পনা বাদ দিয়ে আওয়ামী লীগের বিচার নিয়ে কাজ করতে এবং এর উত্তরে সেনাপ্রধান তাদেরকে বরং ধমকে দিয়েছেন এবং রেগে গিয়ে বলেছেন ইউ পিপল নো নাথিং ইউ ল্যাক উইজডম অ্যান্ড এক্সপেরিয়েন্স তোমাদের জ্ঞান বুদ্ধির অভাব আছে অভিজ্ঞতা নাই তোমরা কিচ্ছু জানো না আমি এই সার্ভিসে মানে সেনা সার্ভিসে আছে বছরের বেশি সময় ধরে আছি বয়স তোমাদের থেকে অনেক বেশি আওয়ামী লীগ ছাড়া ইনক্লুসিভ কোনো ইলেকশন হবে না এগারোই মার্চে এই বৈঠকের পর একুশে মার্চে এসে হাসনাত আবদুল্লাহ এই ফেসবুক স্ট্যাটাস দিয়ে জাতিকে জানিয়ে দিয়েছিলেন আওয়ামী লীগের সাথে কোনো ইনক্লুসিভিটি হতে পারে না আওয়ামী লীগকে ফেরাতে হলে আমাদের লাশের ওপর দিয়ে ফেরাতে হবে আওয়ামী লীগ ফেরানোর চেষ্টা করা হলে যে সংকট তৈরি হবে তার দায়ভার আপনাদের নিতে হবে মানে সেনা প্রধান সহ ওরকম ভাবে যারা ভাবছেন তাদের নিতে হবে এখন দেখুন হাসনাত আব্দুল্লাহ তার কথা রেখেছেন হাসনাত এমন এমনকি তার দল এনসিপি কেও তার সঙ্গে মাঠে নামতে রাজি না করাতে পেরে একাই এনসিপির বৈঠক থেকে উঠে গিয়ে সামনে গিয়ে দাঁড়িয়েছেন আওয়ামী লীগ আগস্ট আন্দোলনে যারা সক্রিয় ভূমিকা রেখেছিল সেই ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীরা এসে যুক্ত হয় জামায়াত ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ ইসলামী আন্দোলন হেফাজতে ইসলাম সহ খিলাফাতে মজলিস সহ এই ঘরানার রাজনীতির সঙ্গে জড়িত ছাত্র এবং রাজনৈতিক কর্মীরা জড় হয় যমুনার সামনে এবং পরবর্তীতে সাহাভাগে এবং সরকার দুদিন না যেতেই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করে এখন এই অবস্থায় হাসনাত আব্দুল্লাহ যে কথা বলেছেন সে কথা তিনি রেখেছেন এই অবস্থায় এখন কি সেনা প্রধান আসলে টিকে পারা সম্ভব হাসনাত আব্দুল্লাহ বড় বড় বলেন আওয়ামী লীগ যদি আবার ফিরে আসে তাহলে আর এই মাটিতে তারা টিকে থাকতে পারবেন না তাদের আসলে জীবন সংকট হবে তাদেরকে মেরে ফেলা হবে এই বিষয়ে তিনি কোন রাগ ঢক রাখেন না এখন হাসনাত আব্দুল্লাহ কি ভাবছেন হঠাৎ একদিন পিলপিল করে আওয়ামী লীগের নেতা কুরমিরা সীমান্ত পেরিয়ে বা বিভিন্ন জায়গা থেকে হঠাৎ মাটি বের হবেন কিংবা সীমান্ত পেরিয়ে ঢুকে পড়বেন আসলে হাসনাত আব্দুল্লাহ ভয় পান যে কোনো প্রাতিষ্ঠানিক কাঠামো পরিবর্তনের মাধ্যমে হঠাৎ করে আওয়ামী লীগকে পুনরপ্রতিষ্ঠা করা হয় কিনা শেখ হাসিনা যখন বারবার বলেন আমি ফিরে আসব আমি ফিরে আসব তখন কি শেখ হাসিনা বা শেখ হাসিনার সমর্থকরা মনে করেন যে তিনি হঠাৎ করে একটা সাধারণ বাণিজ্যিক বিমানে পাসপোর্ট ভিসা নিয়ে বাংলাদেশের মাটিতে অবতরণ করবেন নাকি ঠিক যেভাবে দুই সেনাবাহিনীর মধ্যে একটা বোঝা পড়ার ফলে সামরিক বিমানে করে তিনি সীমান্ত পাড়ি দিয়েছেন সেরকম একটা বোঝা পড়ার প্রেক্ষিতেই আবারও শেখ হাসিনা ফিরে আসতে পারবেন সেই শঙ্কার কথা বলা হয় দেখুন আমরা অনেক সময় অনেক কথা মনে মনে ভাবি উচ্চারণ করে বলি না আমার মনে হয় সে কারণে আওয়ামী লীগ সমর্থকদের দিক থেকে যেমন সত্যিকার অর্থেই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের একটা নিয়ন্ত্রকের থাকবেন এক এগারোর মতো সেনাপ্রধান মইনুদ্দিন হয়ে উঠবেন সেনাপ্রধান ওয়াকার সেই প্রত্যাশা যেমন আছে ঠিক তেমনি আমার মনে হয় সেই কারণে আওয়ামী লীগ সমর্থকদের দিক থেকে যেমন একটা প্রত্যাশা আছে যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এই অন্তর্বর্তীকালীন সরকারের ওপর তার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবেন তার আওয়ামী ঘনিষ্ঠতা সমর্থন এবং তার আনুগত্যের পরিচয় দেবেন সেটা আসলে অবস্থা জারি বা সামরিক আইন জারির মাধ্যমেও হতে পারে ঠিক তেমনি হাসনাত আবদুল্লাদের শঙ্কার জায়গাটিও সেটি কারণ বাংলাদেশে আর সকল প্রতিষ্ঠানের খোল নলচে যখন তারা পাল্টে ফেলেছেন তখন আসলে একটি মাত্র শক্তিশালী সামর্থ্যবান প্রতিষ্ঠান এটির ভেতরে আসলে এখনো তারা ঢুকতে পারেননি এবং কোন রকম ওলট পালট বা রব ঘটাতে পারেননি গত দুদিন ধরে আবারও সারা বাংলাদেশে রাতে রাতেই এমন খবর ছড়িয়ে পড়ছে যে ক্যান্টনমেন্টের ভেতর জোর জোর মিটিং হচ্ছে ক্যান্টনমেন্ট যমুনা এর মধ্যে নানা রকম আলাপ আলোচনা চলছে ক্যান্টনমেন্ট বঙ্গভবনে নানা রকম সমীকরণ চলছে এই সব আলাপের সূত্রে আসলে নানা মানুষজন রকম ফেসবুক স্ট্যাটাস দিচ্ছেন রাতভর কুর সম্ভাবনা কুর আশাবাদের কথা যেমন অনেকে বলছেন এক এগারো হয়ে যাবে তেমন কথাও অনেকে বলছেন আবার এই সেনা প্রধান যদি সত্যিকার অর্থে রাষ্ট্রের দায়িত্ব দেশের দায়িত্ব নিতে চাইতেন তাহলে ন মাস ধরে আইন শৃঙ্খলা পরিস্থিতির এতটা অবনতি হতে দিতে পারতেন না কারণ সেনা শাসনের মধ্যে কিংবা সেনা সমর্থিত সরকারের মধ্যে সাধারণত আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের মধ্যে থাকে তবে এ ব্যাপারে এখন বোধহয় আর কোন পক্ষেরই সন্দেহ নেই যে হাসনাত আব্দুল্লা তার ডাকে সমাবেশ ঘটিয়ে তার যে দাবি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ সেই দাবি রাজপথে আদায়ের পর আসলে হাসনাত নওয়াকার দুজন একসঙ্গে পথ চলা অসম্ভব হয়ে পড়ে কারণ হাসনাত আবদুল্লার যে শঙ্কা আওয়ামী লীগ ঢুকে পড়তে পারে তাদের হাত থেকে নিয়ন্ত্রণ অন্য কোনো পক্ষের হাতে চলে যেতে পারে এই প্রতিটি সংকার ক্ষেত্রে তাদের সবচেয়ে বড় অবিশ্বাস এবং সবচেয়ে বড় শঙ্কার জায়গা আমার মনে হয় আসলে আওয়ামী লীগ নয় আসলে সেনাবাহিনী এবং সর্বশেষ যেসব খবর বেরিয়ে আসছে সেনানিবাস থেকে তাতে জানা যাচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামান একটা স্থিতির মধ্যে সেনাবাহিনীকে রাখতে পেরেছেন বাইরের এত অস্থিতিশীলতা দোলাচল সত্ত্বেও তার একটা বড় কারণ শীর্ষ কর্মকর্তারা প্রায় সকলেই শেখ হাসিনার নিয়কৃত এবং তারা সকলেই জেনারেল ওয়াকারুজ্জামানের অনুগত কিন্তু মনে রাখতে হবে জেনারেল জামান তিন তারিখে তেসরা আগস্ট সেনাবাহিনীর মধ্যকার সেনা প্রধানের দরবারে যে তরুণ অফিসারদেরকে সরকারের নির্দেশ পালনে রাজি করাতে পারেননি বা যারা সরাসরি বলেছেন তারা সরকারের নির্দেশ পালনে প্রস্তুত নন সেই তরুণ সেনা কর্মকর্তারা আসলে কতদিন এই সেনাপ্রধানকে মেনে নেন এবং তারা হাসনাত না ওয়াকারের মধ্যে কাকে পছন্দ করেন সেটাই বোধহয় এখন জেনারেল ওয়াকারুজ্জামানের ভবিষ্যৎ নির্ধারণ করবে জেনারেল ওয়াকারুজ্জামান আওয়ামী লীগকে চান তবে জেনারেল ওয়াকারুজ্জামানকে কে বোধহয় এখন ইউনুস সরকার কিংবা হাসনাত আবদুল্লা চাইছেন না